আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে এসেছি। পরিপক্ক কাটিং কেটে দেখছেন, আমি খামারি ভাইদের উদ্দেশ্যে আমি বিক্রি করেছি এই কাটিংগুলো। কিছু খামারি ভাইরা আমার থেকে অর্ডার করেছেন, সেই কাটিংগুলোই কিন্তু আমি সরাসরি কাটতে জমিতে এসেছি এবং আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছি। এই মুহূর্তে আমার কাছে সুন্দর হাই লেভেলের পরিপক্ক কাটিং রয়েছে। 5 থেকে 6টা করে গিট দিয়ে, সর্বোচ্চ গিট দিয়ে আমি কাটিং বিক্রি করে থাকি এবং স্বল্প মূল্যে কাটিং বিক্রি করে থাকি। দেখতেই পাচ্ছেন দর্শক, কত সুন্দর স্পষ্ট পুরা ভাসা ভাসা চোখগুলা। দর্শক, একেবারে চোখগুলা কিন্তু ভাসা ভাসা রয়েছে। এরকম চোখ দেখে দেখে আমি কিন্তু কাটিংগুলা কেটে থাকি। যদি আপনার মন চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। আর ইতিপূর্বে এখান থেকে আমরা ঘাস কেটে নিয়েছিলাম, সেখানে কিন্তু দেখেন কত সুন্দর প্রোডাকশন আমরা পেতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন, আবার নতুন করে ঘাসগুলো হচ্ছে। আবার যখন ঘাসগুলো বড় হয়ে যাবে, আবার কিন্তু পুনরায় আমরা পরিপক্ক কাটিং প্রস্তুত করে আমরা আবার ভিডিও নিয়ে হাজির হব। এই মুহূর্তে সুন্দর পরিপক্ক কাটিং বিক্রি চলছে। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। যারা 2026 সালে গবাদি পশু পালন করবেন, খামার প্রতিষ্ঠা করবেন, সেই সব ভাইদের জন্য আগাম বিজ্ঞাপন দিচ্ছি। আপনি 2 থেকে 2.5 মাস আগে ঘাসটা চাষ করতে পারেন, তারপর আপনি গবাদি পশু পালন করবেন। এবং যারা অলরেডি গবাদি পশু পালন করে খামার প্রতিষ্ঠা করেছেন, ঘাসের সংকটে পড়েছেন, খাবারের সংকটে পড়েছেন, সেসব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি আর দেরি না করে এখনই এরকম বিজ্ঞাপন দেখিয়ে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করে ঘাসের যোগান নিশ্চিত করে আপনার গবাদি পশুর খাদ্যের চাহিদাটা মেটান। অবশ্যই আপনার ঝুঁকি হবে না, আপনি খামারে সফলতা হবে অর্জন করবেন। দর্শক, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আমাদের কাটিংগুলো দেখে, সরাসরি দেখে আপনি অর্ডার করতে পারবেন। কোনো রকম প্রতারণা ছাড়াই আমরা বাংলাদেশের 64 জেলা উপজেলা সর্বস্তরে কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ক্যাশ অন ডেলিভারিতে প্রেরণ করে থাকি। দর্শক, যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনি আপডেট ভিডিও পান। আর খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, একটু শেয়ারের মাধ্যমে আপনার একটা ভাই খামার প্রতিষ্ঠা করতে ঘাস চাষটা করে লাভবান হবেন, এটাই স্বাভাবিক। দর্শক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।